সমন্বয়ক রাফিকে পিটালো অন্য সমন্বয়করা। চট্টগ্রামের যে অন্যতম সমন্বয়ক আছে রাফি, তাকে তো আপনারা সবাই চিনেন, যারা কোটা আন্দোলনে অন্যতম ভূমিকা পালন করছে। তো সেই চট্টগ্রামের রাফিকে কালকে রাত্রে সংবাদ সম্মেলনের সময় তার গ্রুপেরই একদল তাকে চাঁদাবাজ বলে দাবি করে এবং তার চাঁদাবাজ চাঁদাবাজ বলে স্লোগান দেয় এবং সেখানে তাকে তার দলের লোকজনই তাকে গণপিটুনি দেয়, যেটার ফুটেজ আমাদের সামনে আসছে। তো ভিডিও ফুটেজটা আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন চাঁদাবাজ চাঁদাবাজ বলে স্লোগান দিতেছে। ইদানিং তাদের বিরুদ্ধে অনেক অভিযোগ, তারা হইতেছে মানুষের কাছ থেকে চাঁদা নেয় এবং মিডিয়ায় অনেক কিছু প্রচার হইতেছে তাদের এক একজনের ব্যাংক অ্যাকাউন্টে 50 কোটি 100 কোটি টাকার লেনদেনের যোগসূত্র পাওয়া যাচ্ছে। তা আসলে কি আমরা এক স্বৈরাচার হারাইয়া কি নতুন স্বৈরাচার দেশে কায়েম করলাম নাকি দেশটা মগের মুল্লুক বানাই ফেলাইলাম, জানি না। এই সমন্বয়ক পরিচয় দিয়া কত ধরনের যে অপকর্ম বাংলাদেশে চলতেছে, না আছে কোনো আইন শৃঙ্খলা বাহিনীর উন্নতি, না আছে কোনো দেশের উন্নতি। থানায় থানায় দেখি পুলিশ হত্যা হইতেছে। আসলে এগুলো আর শেষ কোথায়? আপনাদের কাছে আমার প্রশ্ন রইল, আশা করি আপনারা নিজের সাথে নিজে উত্তর খুঁজবেন।